Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের শ্রীবই এলাকায় রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা। এর আগে রাস্তার কাজ শুরু হলেও নিম্নমানের কাজের অভিযোগে রাজনৈতিক কারণে দীর্ঘদিন রাস্তার কাজ বন্ধ ছিল। অভিযোগ, যে সময় নিম্নমানের কাজের অভিযোগ তুলে স্থানীয় বিজেপি নেতৃত্ব রাস্তার কাজ বন্ধ করে দেয়। অবশেষে সেই কাজ একদিন নতুন করে শুরু হয়। গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন পর এলাকায় মাটির রাস্তা পাকা হওয়ার কাজ শুরু হয়েছে। এর আগে কাজ শুরু হলেও তা বন্ধ হয়ে গিয়েছিল। আমরা চাই দ্রুত কাজটি শেষ হোক এবং নির্দিষ্ট শিডিউল অনুযায়ী ভালো মানের রাস্তা তৈরি হোক। এলাকার পঞ্চায়েত সদস্য জনতা ওরাও জানান, গ্রামবাসীদের দাবি মেনে রাস্তার কাজ শুরু হয়েছিল কয়েকদিন আগে, কিন্তু বিজেপি শুধুমাত্র রাজনৈতিক কারণে নিম্নমানের কাজের অভিযোগ তুলে তা বন্ধ করে দেয়। আমরা চাই রাস্তার কাজ দ্রুত হোক।
আমি চাই গ্রামের রাস্তা যেন ভালো হোক। কয়দিন আগে বিজেপির মানে উস্কানিতে কাজ বন্ধ করে দিয়েছিল। এখন কাজ আবার গ্রামবাসী, হ্যাঁ, সকল গ্রামবাসীর সঙ্গে আছে। সেদিন ছিল না গ্রামবাসী, মানে আমাদের সংসদের বাইরে থেকে লোক, মানে গ্রামের বাইরের থেকে লোক এসে, বিজেপির লোক এসে আমাদের কাজ বন্ধ করে দিয়েছিল।
কেন বিজেপি বন্ধ করলো?
বিজেপি বন্ধ করে মানে কাজ, হ্যাঁ, রাজনীতির চক্রান্তে কাজ ভালো হচ্ছে না, মানে বেশি বেশি মানে বাড়িয়ে বাড়িয়ে বলছে।
কি বলছে?
মানে কাজ ভালো হচ্ছে না।
এখন কি বলছে গ্রামবাসী?
এখন গ্রামবাসী বলছে কাজটা হোক ভালো হবে।
কত কিলোমিটার? আপনার নাম?
আমার নাম জনতা উরাও।
হ্যাঁ।
জনতা উরাও।
চালু হয়েছে, আমাদের ভালোই লাগছে। আমাদের গ্রামবাসী একতা হয়েছি। বন্ধ হয়ে গেছিলো, এখন কি যেন বন্ধ হয়েছিল সেটা তো জানি না, বলতে পারবো না। তো কি বলবো আর? রাস্তাটা যেন হয় আমরা এটাই চাইছি। বর্ষায় খুব আমাদের অসুবিধা হয়, আমরা মানে হাঁটাচলা করতে পারি না, কোথাও যেতে পারি না, গাড়ি ঘোড়া মানে অসুবিধা হয়। অসুখ বিসুখ যদি হয় তাহলে কিভাবে যাবো, যাতায়াতের খুব অসুবিধা। আমরা চাইছি যেন রাস্তাটা হয়,
এখন হ্যাঁ হ্যাঁ, কি চাচ্ছ?
রাস্তাটা যেন হয় ভালোভাবে, আমরা এটাই চাইছি।
রাস্তাটা কি তোমরা দেখে নিচ্ছ বসে থাকে কাজ?
হ্যাঁ, আমাদের পাড়া, হ্যাঁ, আমাদের গ্রামবাসী সবাই দেখে নিচ্ছে রাস্তাটা।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম ববিতা পাহাড়।
ববিতা।
পাহাড়।
এটা আমাদের রাস্তাটা কয়েকদিন আগে কাজ শুরু হয়েছিল। তো কাজ শুরু হওয়ার পর কোনো বিরোধী পক্ষ, বিরোধী নেতা, বিরোধী বলতে এখন বিজেপির লোকজন এসে, গ্রামবাসী কিন্তু ব্যাপারটা জানতো না, এসে নিয়ে গন্ডগোল লাগাচ্ছিল ওরা। তারা কিন্তু গ্রামবাসী এটাই কোনো সহমত দেয়নি। তো আমরা পুনরায় এটা রাস্তাটা কাজ শুরু করেছি আজকে। আমাদের গ্রামবাসী সকলে মিলে কাজটা বুঝে নিচ্ছে। আমরা চাই দ্রুততার সঙ্গে রাস্তাটা হোক, ভালোভাবে হোক, এটা সকল গ্রামবাসী চায়।
কেন বন্ধ করেছিল বিজেপি?
কোনো রাজনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিক রং লাগানোর জন্যে, উন্নয়নটা যাতে বন্ধ হয়ে যায়, না কিছু স্বার্থপরের দিক থেকে হয়তো বলতে পারে, সেটা আমাদের জানা নাই। যাই হোক, গ্রামবাসী সকলে মিলে চাচ্ছে যে রাস্তাটা ভালোভাবে হোক। আমাদের এই যে পঞ্চায়েত মেম্বার সদস্য,
এই রাস্তাটা কোথার থেকে কত দূর গিয়েছে, কত কিলোমিটার?
এটা আমাদের 300 মিটার রাস্তা আপাতত শুরু হয়েছে, পরবর্তীতে আরও হবে বলছে। তো সকলে মিলে এই রাস্তাটা আমরা দেখে নিচ্ছি, গ্রামবাসী সকলে উপস্থিত আছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ বর্মন।
Prosenjit Barman.
হ্যাঁ।
Thank you.
Tapan থেকে অমিত মহন্ত রিপোর্ট, কুলিক নিউজ।